আজকে সফর মাসের ২৬ তারিখ রবিবার দিন অথবা রাত্রে আকাশের দরজা খোলা থাকবে। আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতি নামের জিকির মাত্র ২১ বার করে আমরা ইনশাআল্লাহ যদি করতে পারি এবং আল্লাহ তাআলার নিকট জীবনের যৌবনের গুণাগুলোর জন্যে এবং অভাব অনটনে যে পড়ে আছি, দুঃখ কষ্টে যে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, আল্লাহ তাআলা আমাদের সব সমস্যার সমাধান করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী নামগুলো যে এত পাওয়ার, যে পাওয়ারগুলোর ব্যাপারে বিশ্বনবী অগণিত হাদিস শরীফের মধ্যে উল্লেখ করে গিয়েছেন, সিহা সিত্তার বিভিন্ন কিতাবাদির মধ্যে উল্লেখ করা হয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা নিজে তার কালামুল্লাহ শরীফ তথা কোরআন আল কারিমের মধ্যে তার গুণবাচক শক্তিশালী সিফতি নামগুলোর ব্যাপারে ওয়াজ করে আমাদেরকে জানিয়ে গিয়েছেন। এরকম একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করিতেছি এবং অর্থটা তর্জমাটা করেই আমি আপনাদেরকে আমলটা করাইয়া দিব। হাতে পায়ে ধরে বলবো, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার গুণবাচক নামটি আপনি আমল করুন মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, দেখবেন আল্লাহ তাআলা আজকের থেকে আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, কৃষিকাজে বরকত পাচ্ছেন না, ব্যবসার কাজে বরকত পাচ্ছেন না, চাকরি ব্যবস্থা হচ্ছে না, অনেক পড়াশোনা করেছেন, চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, সুতরাং এ টু জেড সব সমস্যার সমাধান আজকের থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করতে শুরু করবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, সূরা আরাফের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় ওয়াজ করে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুন্দর সুন্দর গুণবাচক নাম রয়েছে ৯৯টি নাম, প্রসিদ্ধ নাম ৯৯টি, ও প্রসিদ্ধ নাম অনেক রয়েছে। কেউ কেউ বলেছেন ১,০০০, কেউ কেউ বলেছেন ৩,০০০, কেউ কেউ বলেছেন এর সংখ্যার কোনো নির্ধারণ নেই। আল্লাহু আকবার। সুতরাং ৯৯টি নাম কিন্তু আমাদের মুখস্থ আছে। এই ৯৯টি নামের ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন, এই ৯৯টি নাম যদি মুখস্থ করতে পারো গো, আল্লাহু আকবার। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, আল্লাহর জান্নাত আপনার জন্য আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সুতরাং তোমরা যদি এই নামগুলো ধরে ধরে রাখতে পারো গো, যা চাইবা ফাদউহু বিহা, যদি ডাকতে পারো, ডাকার মতো যদি মন থেকে তোমার ডাকাটা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, উদউনি আস্তাজিব লাকুম, অবশ্যই আমি তোমাদের ডাকে সাড়া দিব। একবার বলুন সুবহানাল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন সর্বপ্রথম আমরা আমলটা করব দুরূদ শরীফের। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে মাত্র তিনবার পাঠ করুন, একদম মনের গভীর থেকে। সাল্লাল্লাহু আলা, আবারও হাতে পায়ে ধরে অনুরোধ করে বলছি, আমার সাথে সাথে আমলটা করুন ইনশাআল্লাহ। শব্দে শব্দে বলুন, সহি শুদ্ধ উচ্চারণে ইনশাআল্লাহ আমার সাথে সাথে করুন, আমলটা হয়ে যাবে। সাল্লাল্লাহু আলা, বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ وعلى آله وأصحابه وسلم। আবার পাঠ করুন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ وعلى آله وأصحابه وسلم। আবার পাঠ করুন একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। একদম মন থেকে আমলটা করি ইনশাআল্লাহ। মনে মনে জায়গায় আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে। কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্য, মাফ হওয়ার জন্য আমলটা করছি। অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে, কামাই রোজগারে বরকত আসার জন্য আমলটা করছি। মনে মনে জাগাই।
এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো ইস্তেগফারটা আমার সাথে সাথে পাঠ করুন তিনবার, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে। আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আসুন আমার আল্লাহর সুন্দর সুন্দর যে 99টি নাম রয়েছে, এই 99টি নামের মধ্য থেকে পাওয়ারফুল শক্তিশালী দুইটি নামের জিকির আমরা করব। এক নম্বরে আমার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের জিকিরটা এরকম আঙ্গুলের করের মধ্যে অথবা তাসবিহ একটা হাতে নিয়ে করুন 21 বার করে। ইয়া রহমানু ইয়া আল্লাহ বলতে হবে। অনেকে কিন্তু আমলগুলো করেন না, শুধু শুধু হালকা পরিমাণ শুনে আপনারা ভিডিও স্কিপ করে চলে যান। হাতে পায়ে ধরে বলবো, নিজেও করুন একটা শেয়ারের মাধ্যমে, পারলে আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ অবশ্যই একটু সুযোগ করে দিন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ বলতে হবে। বলেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, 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 ইয়া রহমানু ইয়া আল্লাহ। 21 বার হয়ে গিয়েছে। এবার আসুন আরেকটি শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকির আমার সাথে সাথে 21 বার পাঠ করুন।
ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, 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 ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ। আমাদের 21 বার পাঠ করা হয়ে গিয়েছে। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আপনারাও আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করি। কার মোনাজাত কবুল মঞ্জুর কখন হয়ে যায় এটা কিন্তু জানা নেই। এই জন্য খুব মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, একদম কাগতি মিনতির সাথে আসুন আমরা একটু মোনাজাত করে নিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ গো ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ইনকাম করেও ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে।
এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ গো, অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেক পড়াশোনা করা হয়েছে, চাকরি ব্যবস্থা হচ্ছে না, একটা চাকরির ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। একটা একটা করে বলেন না আল্লাহ তাআলার নিকট আপনার মনের যত চাওয়া পাওয়া আছে, আজকে তো সুবর্ণ সুযোগ, আকাশের দরজা খোলা, আপনি বলেন একটা একটা করে আল্লাহ তাআলার নিকট বললে আল্লাহ তাআলা খুশি হয়, যত বলবেন ততই খুশি। দুনিয়ার মানুষ লাথি মেরে একবার, দুইবার, তিনবারের মাথা আপনাকে তাড়িয়ে দেয়, কিন্তু আল্লাহ তাআলা তাড়ায় না। বলেন আল্লাহ তাআলার নিকট যা আপনার বলার। আল্লাহ তোমার বান্দা বান্দিদের যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে গো, তুমি কবুল মঞ্জুর করে নাও। আমি তো জানি না কার মনে কি আশা, আল্লাহ তুমি তাদের মনের প্রত্যেকটা আশাকে পূরণ করে দাও। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠী যারা দুনিয়াতে আছেন, নেক হায়াত দান করো। যারা অন্ধকার কবরে চলে গেছে গো, কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ সমস্ত রোগ ব্যাধি থেকে হেফাজত করো, কঠিন কঠিন রোগ থেকে হেফাজত করো। আল্লাহ এমন কোন রোগ দিও না যে রোগের চিকিৎসা নাই। আল্লাহ যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, ইমানের সাথে মৃত্যু দিও, মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আলহামদুলিল্লাহ আমলটা আমরা করতে পেরেছি। আরেকজন ভাই বোনকে কষ্ট করে একটা শেয়ার যদি করে দিতেন, সেও আমলটা করতে পারতো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন, ইনশাআল্লাহ ভিডিওগুলো দেখুন, আমলগুলো করতে থাকুন, আমলগুলো আপনারা শিখতে থাকুন। কার আমল কখন কবুল মঞ্জুর হয়ে যায় এটা কিন্তু জানা নেই, এই জন্য আমলকে লাগাতারভাবে করতে হয়, লেগে থাকতে হয়। আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।